আমরা কত কিছুই না প্ল্যান করি, কিন্তু প্ল্যান মতো কি আর সব হয়? দেখা গেছে প্ল্যান করেছি একটা আর হয়ে গেছে আরেকটা। তো সেই রকমই ভাবছিলাম আজকে কি করব আর হয়ে গেল কি। আজকে সকাল থেকে অনেক কিছু করারই প্ল্যান ছিল, তাই সকাল সকাল একদম রেডি রেডি হয়ে বের হয়ে গেছি। আর এখন স্বামী আমারে দিয়া খালি গাড়ি চালায়, মানে বলে তুমি প্র্যাকটিস করো, কিন্তু এদিক দিয়া সে আমারে ড্রাইভার বানানোর চেষ্টা করে এই আর কি। কিন্তু আমরা গেছিলাম আজকে আসলে নিউ কানে, সেইখানে যাওয়ার পরে দেখি মানে তালা ঝুলতেছে, মানে বন্ধ। আমরা ভাবছিলাম যে মানে বন্ধ থাকবে না, কারণ এই টাইমে অনেক মানে এর আগে অনেকবার গেছি তখন আসলে বন্ধ থাকতো না। তো আমরা আসলে ওইভাবে চেক করি নাই যে বন্ধ থাকবে কি না, কিন্তু যাওয়ার পরে দেখি বন্ধ। তো তারপরে এখন কি করব, কোথায় যাব, এত সকালবেলা কোনো কিছুই তো খোলে নাই। মানে দেখা গেছে সব কিছু নয়টা কি দশটার থেকে খোলে আর কি দোকান টোকান। তো আশেপাশে দেখলাম কোনো কিছুই খোলা নাই। তারপরে আমরা একটা সেকেন্ড স্টোর দোকানে মানে রিসাইকেল দোকানের সামনে দাঁড়াইলাম। এই দোকানটা দেখে ভাবলাম যে এইখানের ভিতরে একটু ঢুকে তারপরে আমরা কিছুটা সময় এখানে পার করি, তারপর অন্য কোথাও যাওয়া যাবে। তারপরে দেখি ওই দোকান হচ্ছে গিয়ে দশটার দিকে খুলবে, তো এত সময় এখানে বসে থাকবো। তারপরে ভাবলাম যে আমরা হইতেছি একটু অন্য জায়গায় যাই। সেটা হচ্ছে মানে এর আগে আমাদের আর কি প্ল্যান ছিল আমরা হইতেছে কস্কোতে যাব। তো কস্কোতে ভাবলাম যেহেতু আজকে মানে এখানে আসার পরে কস্কো যাইতে একটু টাইম লাগবে, তো ভাবলাম যে কস্কোতেই যাই। আমার ছেলেরা তো কস্কো মানে এত পছন্দ করে, শুধু শুধু খালি ঘুরতে পারে, মানে এই জন্য তারা অনেক বেশি পছন্দ করে। আর পর্ব যেটা পছন্দ করে পৃথিবী দিয়েও সেইটাই পছন্দ করে, মানে সেটা যা কিছুই হোক না কেন, পর্ব যদি বলে যে ওইখানে ভালো লাগে ওরাও মানে সেটাই বলে। তারপরে এখানে আসলে অনেক দিন আগে আমাদের আসা হয়েছিল, তারপর আমাদের কার্ডের মেয়াদ চলে গেছিলো, সে কারণে এখানে আসাও হয় নাই, আর ওই কার্ডটা রিনিউ করানো হয় নাই। মানে এইখানে হচ্ছে কি ধরেন একটা কার্ড করতে হয়, কার্ড ছাড়া কিন্তু ঢোকা যায় না, সেটা যারা আসে তারা তো জানেনই। তারপর আমি একটু বলে দেই যে এখানে কার্ড করলে পরে সেই কার্ড দিয়ে এক বছর পর্যন্ত আপনি বাজার করতে পারবেন। তারপর এক বছর পরে কিন্তু আপনার ওই কার্ডের মেয়াদ শেষ হয়ে যায়, তখন আপনাদের আবার পাঁচ হাজার না কি জানি পাঁচ হাজার এরকমই হবে, পাঁচ হাজার ইয়েন দিয়ে আবার আপনাকে ওই কার্ডটাকে মানে রিনিউ করতে হয়। তো পাঁচ হাজার ইয়েন দিয়ে তারপরে ওর বাবা এর আগে কয়েকদিন আগে এই কার্ডটাকে রিনিউ করাইছিল, তখন ওর বাবা অন্য কাজে আসছিল। পরে হইতেছে ভাবলাম যেহেতু কার্ডটা হয়েই গেছে তাহলে আরেকবার যাই। আর এইখানে আসা মানে হচ্ছে মানে সর্বনিম্ন মানে আপনার ইচিমাং হচ্ছে খরচ হয়ে যায়। কিভাবে যে হয়, আপনি দেখবেন যে আপনার কিছুই আপনি কিনেন নাই, অথচ দেখবেন আপনার <laughs> ইচিমাং শেষ।
তো যাই হোক, আমরা আসলে তেমন কিছু কিন্তু কিনি নাই, তারপরেও আমাদের কিন্তু অনেকগুলা টাকা চলে গেছে। যাই হোক, টাকা চলে গেছে সেটা বড় কথা না, কিন্তু এইখানে আইসা ছেলেরা অনেক বেশি মজা করে। আর এই যে ওদের যে বার্থডেটা আমরা মানে সেদিন করেছিলাম, সেদিন কিন্তু কেক কাটিনি। ওদের ইচ্ছা ছিল এখান থেকে মানে কেক নিবে আর কি, তো সেজন্য আমরা আর কি দেখলাম যে কোনটা নিব। তো প্রীতম মৃদু হচ্ছে এইটা পছন্দ করছে যে মাঝখানেরটা, যেহেতু ওদের জন্মদিন তাই ওদের পছন্দ মতোই আর কি কেকটা নিয়ে নিলাম। আর এইখানে না মানে অনেক খাবার দাবার আছে, আপনাদের ফ্রিতে সার্ভ করে আর কি ডেমো হিসাবে। তো আপনারা খেয়ে যদি ভালো লাগে তাহলে আপনারা ওইখান থেকে কিনে নিয়ে যাবেন, সেই হিসাব করে ওনারা আর কি এগুলা করে। তো এখানে আসলে ফ্রিতে এরকম অনেক খাবার কিন্তু আমি ঘুরে ঘুরে খাই। তো এখন হচ্ছে গিওজা দিতেছিল, তো আমি আর মৃদু না পৃথু যেন আমার সাথে ছিল, তো ও আর আমি দুইজনে দুইটা গিওজা নিছি। আর ওরা যে কোথায় ছিল আমি জানি না। পরে হচ্ছে মানে আমি এই দুইটা নিয়ে তারপরে পৃথু আর হচ্ছে মৃদুকে দিছি। তো ওইখান থেকে আমরা কেনাকাটা করে খাওয়া দাওয়া করে তারপরে চলে গেলাম হচ্ছে গিয়ে আমার হচ্ছে কাকা শ্বশুরের বাসায়। আমার কাকা শ্বশুর এই দিকেই থাকে। তো ওনার মানে ওনার ওইখানে যাওয়ার সময় এই যে এরকম ট্রাম দেখতে পেলাম, এটা আমি প্রথম japan-এ দেখলাম। তো সিগি কেনে এটা আর কি আছে, অন্য কোথাও আছে কিনা আমি জানি না, আমি দেখি নাই কখনো। তো এটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম যে একটু ভিডিও করি। আপনারা কি এরকম দেখছেন বা এই ট্রামে উঠছেন কিনা আমারে জানাবেন। আমি কিন্তু শুধু প্রথম দেখলাম, উঠি নাই কখনো। তারপরে এখান থেকে আমরা সোজা কাকার বাসায় চলে গেলাম। কাকাকে জিজ্ঞেস করলাম, কাকা বললো আমি তো এটাতে উঠছি। তারপর কাকার বাসায় এসে পৃথুকে জিজ্ঞেস করলাম যে তুমি কার বাসায় আসছো? সে তো মানে একবার বলে দাদু, একবার বলে ঠাকুভাই। আসলে আমার বাবাকে হচ্ছে দাদু বলে, আর ওর মানে আমার শ্বশুর মশাইকে হচ্ছে বলে ঠাকুভাই। তো সেজন্য ও আসলে গোলায় ফেলতেছিল কি বলবে। যাই হোক, তো শ্বশুর বাড়িতে আসছি আর কি। তো এই যে হচ্ছে আমার শ্বশুর মশাই, মানে আমার কাকা শ্বশুর, মানে শ্বশুর ঠিকই, কিন্তু উনি এত মজার মানুষ আসলে মানে বোঝাই যায় না। অনেক মানে কথা বললে আপনি মানে এত ভালো লাগবে যে আপনার হাসতে হাসতে শেষ হয়ে যাবেন, বোরিং লাগবে না। আপনার যদি মন খারাপও থাকে তাহলে কাকার সাথে কথা বললে আপনার মন এমনি ভালো হয়ে যাবে। আমরা গেছি জন্যে কাকা তো রান্না টান্না করে একদম এলাহি কারবার করে দিছে, মানে বিরিয়ানি, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই। তো চিকেন ফ্রাইটা এত বেশি টেস্টি ছিল মানে কি বলবো। রান্না অবশ্য কাকার রুমমেট করেছে, ওনার হাতের রান্না আসলে খুবই মজা, না খাইলে বুঝতাম না। মানে এত ভালো লাগছে খাওয়ার পরে, খুবই ভালো লাগছে। আর এই যে তারা না মানে এখানে আইসা তো সেরকম খেলনা টেলনা নাই বা তাদের বয়সীও কেউ ছিল না, সেজন্য তারা তো বোরিং হয়ে গেছিলো। সেজন্য এই কি বলে ওয়ান টাইমের যে কাপ আছে সেগুলা দিয়ে খেলা শুরু করছে। আর পৃথু মৃদু হইতেছে কলম পাইছে, সেখানে একটু এবিসি লিখতেছিল। তো এভাবে ওরা ওদেরকে আর কি কিছু সময় আর কি ওইখানে রাখছি, একটু পরে আবার আমরা বের হয়ে চলে আসছি। তো এই যে কাকাদেরকে টাটা করে বাই বাই করে তারপরে কিন্তু আমরা ওই ওই বাসা থেকে চলে আসছি। আর বাসায় এসেই পৃথু মৃদুর হ্যাপি বার্থডেটা করে ফেললাম, মানে ওদের কেকটা আর কি। মানে পৃথু আর মৃদু ভাবতেছিল যে ওদের বার্থডে হয় নাই, আজকেই ওদের বার্থডে, কারণ ওরা মনে করছে যে কেক কাটে নাই তার মানে এটা আবার কিসের বার্থডে। তো সেজন্য পৃথু মৃদু বলতেছিল মা আমাদের হ্যাপি বার্থডে করবা না, মানে ওরা এত পাগল হয়ে গেছিল কেক কাটার জন্য। পরে কেকটা কেটেই ফেললাম। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই বাই।